হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখো চলে এসেছি বাপের বাড়ি। এখানে কালী পুজো হচ্ছে, তাই আমার বাপের বাড়িতে আমাকে ডেকেছে, চলে এসেছি। তোমাদের মধ্যে এই ভিডিওটা শেয়ার করব বলে শেয়ার করতে পারিনি, অনেক দিন দেরি হয়ে গেল, তোমাদেরকে শেয়ার করছি। দেখো ঘটোত্তোলন হবে, সবাই মিলে ঘট ওঠাতে যাওয়া হচ্ছে। ঝিঝিরাবাতি, তুবড়ি এই সমস্ত উপকরণ সবই ছিল, ঠিক আছে, কিন্তু আলাদা কোনো লাইটের সেরকম ব্যবস্থা ছিল না, সেই জন্য পুকুর ঘাটে যে ঘটটা তোলা হবে সেটা তোমাদের মধ্যে শেয়ার করতে পারলাম না। এই যে দেখো ঘট উত্তোলন করে আমরা চলে আসছি, এখন চলে এলাম ঘট উত্তোলন করে। এখন এসে গেছি মণ্ডপে। মণ্ডপের ভেতর বামুন ঠাকুর ঢুকে গেলেন। আমাদের বাপের বাড়িতে দুজন বামুনকে ডাকা হয়েছে, কেন একজন সহযোগিতা করবেন আর একজন পুজো করবেন, এই জন্য। কেন কালী পুজো মানে রান্নাবান্না কালী পুজোর অন্য কেউ করলে হবে না, বামুন দিয়েই করতে হবে। তার জন্য দুজন বামুনকেই ডাকা হয়, ঠিক আছে। এবার সমস্ত মানে সার সামগ্রী খুব সুন্দরভাবে চলছে। এখন আমি বসে বসে ভিডিও তুলে যাচ্ছি, ভিডিওটা তোমাদের মধ্যে শেয়ার করব বলে। এই যে সবাই মানে আমার কাকুর মেয়ে ফল কাটছে, ফল কাটা হচ্ছে। আর আমার কাকুর মেয়েই ঠাকুরটা দিয়েছে এই বছর, ঠিক আছে। আর এই যে বামুন ঠাকুর সমস্ত এই যে রান্নাবান্না করেছেন সব নিয়ে চলে আসছেন একে একে করে। এরপর বামুন ঠাকুর পুজো শুরু করবেন, ঠিক আছে। পুজোর কিছু কিছু অংশ দিচ্ছি, সমস্ত ভিডিওটা দিলে অনেক বড় লং হয়ে যাবে, সেই জন্য দেব না, ঠিক আছে। বামুন ঠাকুর এখন গোছগাছ করা শুরু করছেন, পুজো শুরু করবেন। দেখো এখন আরতি চলছে, খুব সুন্দরভাবে আরতিটা হচ্ছে। আমার তো খুব ভালো লেগেছে পুজো, তোমাদের কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবে। তারপর চলে এসেছি আর একটা মণ্ডপে, এটা হচ্ছে আমার বাপের বাড়ির কাছে আর একটা মণ্ডপ, সেখানে আমি চলে এসেছি। আর আমার আর কয়েকজন, আমার বৌদি, দিদি, এরা সবাই মিলে আমরা চলে এসেছি রাতেই ঠাকুর দেখতে, সেই বাড়ির সাজেই। তারপর আমার বোন গিয়েছিল একটা মানে কি বলবো কালী পুজোর প্যান্ডেলে, আমাকে ভিডিওটা শেয়ার করেছিল, আমার খুব ভালো লেগেছে, তাই আমি ওই ভিডিওটা তোমাদের মধ্যেও শেয়ার করলাম। দেখো কি দারুণ প্যান্ডেল করেছে, দারুণ লেগেছে জলের ওপরে, কি দারুণ। তারপর দেখো লাইটটা কি সুন্দর লাগছে। কালী পুজো মানেই তো লাইট, আর বলার নেই, কি সুন্দর লাইট, আমার তো দারুণ লাগে একেবারে। তারপরে দেখো ওই যে মেলা বসেছে ওই সাইডের দিকে। তারপর আমি একটা মণ্ডপে চলে এসেছি, এটা আমি নিজেই গেছিলাম এই মণ্ডপে, ঠিক আছে। কি দারুণ সাজিয়েছে, হ্যাঁ দারুণ দারুণ লাগছে জলের ফোয়ারা দিয়ে। বাইরে থেকে ভিডিওটা করলাম, এরপর ভেতরে ঢুকে যাব, ঠিক আছে। ভেতর থেকেও ভিডিওটা করব, ভেতর থেকে ভিডিওটা ঠাকুর একদম দারুণ হয়েছে।
ভেতরে। এই যে দেখো ভেতরে চলে গেছি, ভেতরে ঢুকেই একটু ভিডিও তুলে নিচ্ছি। ঠাকুরের মুখটা দেখো কি দারুণ মিষ্টি, আর তার চারিদিকটা কি সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে এখানেও প্যান্ডেলটা। তারপরে আমি কিছু ভিডিও দিচ্ছি, সেটা হচ্ছে ওখানে প্রোগ্রামও চলছে, ঠিক আছে, সেই প্রোগ্রামের ভিডিওটাও তোমাদেরকে দিচ্ছি। দেখো এখানে বরণ চলছে, প্রোগ্রামের প্রথমে বরণ করা হচ্ছে। দারুণ একটা গান দিয়েছে, খুব সুন্দর গানটা, ঠিক আছে, কিন্তু আমি তোমাদেরকে সেটা দিতে পারছি না, কেন দেওয়া যাবে না বলেই দিতে পারছি না। তারপর দেখো ওই প্যান্ডেলটা আবার একবার দেখালাম তোমাদেরকে সাইড দিয়ে। তারপরে আমি সাইড থেকে বলছি, আমি নিজে থেকেও একটু ভিডিও করে নিই, সবাইকে আমি দেখছি মানে সবাই কেমন কিভাবে বসেছে সবাইকে একটু দেখিয়ে দিলাম তোমাদেরকেও। অনুষ্ঠান দেখো চলছে, অনুষ্ঠানে নাচ ডান্স প্রোগ্রাম ছিল, আমি ছিলাম অনেকক্ষণ ধরেই, ঠিক আছে, ভালো লেগেছে ডান্সগুলো, তাই কিছু কিছু ভিডিও আমি তুলেছি। এই যে ভিডিওটা দিলাম, তোমাদেরকে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর সঙ্গে লাইক ডানটা করে দেবে, ঠিক আছে। Tata, bye bye.